আওয়াজ করে বলেন, আমি কে?
বাংলাদেশের ইতিহাসে এই প্রথম কোনো একটি প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ভিতর থেকে আল্লাহু আকবার ধ্বনি শোনা যাচ্ছে।
হ্যাঁ, প্রথমত আমরা দেশের সর্বপ্রথম প্রাইভেট বিশ্ববিদ্যালয় এবং আমরা প্রথম সিরা এক্সিবিশন এবং কোরআন কনফারেন্স করছি নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়। আমরা অত্যন্ত আনন্দিত এবং আমরা গর্বিত অলসো।
যে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের মধ্যে মাসের পরে মাস, বছরের পরে বছর নাচ গান আকাম কুকাম হতো, সেই বিশ্ববিদ্যালয়ের মধ্যে এখন কোরআন কনফারেন্স হচ্ছে। যে বিশ্ববিদ্যালয়ের মধ্যে বিভিন্ন কনসার্টে বিভিন্ন কণ্ঠশিল্পীরা আসতো, সেই বিশ্ববিদ্যালয়ের মধ্যে এখন যারা আসেন।
আব্দুল মালেক সাহেব, শেখ আহমদুল্লাহ, মিজানুর রহমান আজহারী এবং প্রফেসর মোক্তার আহমেদ।
ইসলামের শত্রুগো খুবই জ্বলাইতে আছে, তাই না? জ্বলার তো কথাই, নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের মতো প্রত্যেকটা কলেজ ইউনিভার্সিটিতে যদি কোরআন কনফারেন্স করা হয়, কিছু কিছু দলের নেতাদের পা থেকে মাথা পর্যন্ত জ্বলাবে। কারণ একটাই, সব কলেজ ইউনিভার্সিটির শিক্ষক সহ ছাত্রছাত্রীরা সবাই শিবির হইয়ে গেছে।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
এখন আর কোনো কলেজ ইউনিভার্সিটির ছাত্রছাত্রীকে বুঝাইয়া কোনো লাভ নাই। ৭১ বেচে খাওয়ার দিন শেষ। সর্বশেষ একটা কথা বলবো, প্রত্যেকটা স্কুল কলেজ ইউনিভার্সিটিতে কোরআন শিক্ষাকে বাধ্যতামূলক ঘোষণা করা হোক।
সঠিক বলেছেন।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।